আপনি যদি রুদ্রাক্ষ ব্যবহার করেন বা ব্যবহার করবেন ভাবছেন, সাবধান। যদি আপনি এই নিয়মগুলি মেনে না চলেন তাহলে রুদ্রাক্ষ ধারণ করলে লাভের বদলে ক্ষতি হতে পারে, ইতিবাচক শক্তির পরিবর্তে নেতিবাচক প্রভাব পড়তে পারে, আর্থিক উন্নতি বাধাগ্রস্ত হবে, সম্পত্তিতে সমস্যা দেখা দেবে, এমনকি ঘরে অশান্তি চলতেই থাকবে। ভাই ও বোনেরা, এই ভিডিওতে আপনারা যদি সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তবে কমেন্টে জয় মহাদেব লিখে জানান। আপনি যদি ভগবান শিবের ভক্ত হন তাহলে নিশ্চয়ই রুদ্রাক্ষ ধারণ করার কথা ভাবছেন। প্রতিটি শিব ভক্তরই রুদ্রাক্ষ ধারণ করা উচিত, কিন্তু মনে রাখবেন, নিয়ম না জেনে রুদ্রাক্ষ ধারণ করলে এটি উপকারের বদলে অপকার করতে পারে। এমনকি কিছু বিশেষ পরিস্থিতিতে রুদ্রাক্ষ ধারণ নিষিদ্ধ। বর্তমান সময় সবাই জীবনের কষ্ট থেকে মুক্তি পেতে চায়। আপনি যদি রুদ্রাক্ষ ধারণ করতে চান তবে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু রুদ্রাক্ষ ধারণের আগে এর নিয়মগুলি জানা অত্যাবশ্যক। শাস্ত্রে রুদ্রাক্ষ ধারণের কিছু বিশেষ নিয়ম উল্লেখ করা হয়েছে। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী রুদ্রাক্ষের উৎপত্তি ভগবান শিবের অশ্রু থেকে। নমস্কার প্রিয় দর্শক, grohi Mukti চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব রুদ্রাক্ষ dharoner niyom, এর সুফল এবং কারা রুদ্রাক্ষ ধারণ থেকে বিরত থাকবেন। যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসেছেন তবে দয়া করে সাবস্ক্রাইব বাটনটি চাপুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন। আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে আন্তরিক ধন্যবাদ। এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। রুদ্রাক্ষ ধারণের সুফল হল বিভিন্ন রোগ থেকে মুক্তি মেলে, কুণ্ডলীর দোষ দূর হয়, পাপ ও নেগেটিভ শক্তি থেকে রক্ষা পাওয়া যায়, আর্থিক সংকট দূর করে সমৃদ্ধি আনে। শিব ভক্তদের জন্য এটি অলৌকিক শক্তির উৎস। রুদ্রাক্ষ একমুখী থেকে একুশমুখী পর্যন্ত পাওয়া যায়, যার প্রতিটির আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। আপনি কোন রুদ্রাক্ষ আপনার রাশি অনুযায়ী ধারণ করবেন তা জানতে আমাদের কমেন্ট করুন। এবার আমরা জানব রুদ্রাক্ষ ধারণের দশটি নিয়ম। নম্বর এক, শুদ্ধতা বজায় রাখুন। রুদ্রাক্ষ ধারণের আগে স্নান করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। শিবলিঙ্গে দুধ, জল বা বেলপাতা দিয়ে পূজা করুন। নাম্বার টু, রাসায়নিক থেকে দূরে রাখুন। সাবান, শ্যাম্পু বা কেমিক্যালের সংস্পর্শে আসতে দেবেন না, এতে রুদ্রাক্ষের শক্তি নষ্ট হয়। নাম্বার থ্রি, চন্দনের তেল মালিশ করুন। শাস্ত্রমতে রুদ্রাক্ষে চন্দনের তেল মালিশ করলে এর শক্তি বৃদ্ধি পায়। নাম্বার চার, ক্ষতিগ্রস্ত রুদ্রাক্ষ ধারণ করবেন না। যদি রুদ্রাক্ষে ফাটল দেখা যায় তাহলে তা পরা বন্ধ করুন, নেতিবাচক প্রভাব পড়তে পারে। নাম্বার পাঁচ, অন্যকে ব্যবহার করতে দেবেন না। আপনার রুদ্রাক্ষ কখনো অন্যকে পরতে দেবেন না, এটি ব্যক্তিগত শক্তির বস্তু। নাম্বার ছয়, আসল রুদ্রাক্ষ কিনুন। বাজারে নকল রুদ্রাক্ষ বা প্লাস্টিক বা ভদ্রাক্ষ বিক্রি হয়, শুধুমাত্র প্রত্যয়িত রুদ্রাক্ষ কিনুন। নাম্বার সাত, গর্ভবতী মহিলাদের সতর্কতা। গর্ভাবস্থায় রুদ্রাক্ষ পরা এড়িয়ে চলুন, প্রয়োজনে প্রসবের সময় খুলে রাখুন।
নাম্বার আট, শ্মশান বা শোক সভায় নিষেধ। রুদ্রাক্ষ পরে শ্মশান বা শোক সভায় যাবেন না। যদি যেতেই হয় তাহলে খুলে রেখে যান, গঙ্গাজলে শুদ্ধ করে তবেই আবার পরবেন। নাম্বার নয়, তামসিক কাজ থেকে দূরে থাকুন। মদ্যপান, মাংসাহার বা মিথ্যা কথা বলবেন না, শিব এতে ক্রুদ্ধ হন। নাম্বার দশ, সঠিক স্থানে ধারণ করুন। রুদ্রাক্ষ গলায়, বাহুতে বা মাথায় পরা যায়, নাভির নিচে পড়বেন না। এবার জানব কখন রুদ্রাক্ষ খুলে রাখবেন। নাম্বার এক, রাতে ঘুমানোর আগে খুলে রাখুন। তাকিয়ার নিচে রাখলে খারাপ স্বপ্ন আসে না। নাম্বার টু, স্নান, সাঁতার কাটা বা জিম করার সময় খুলে রাখুন। মনে রাখবেন, নিয়ম মেনে রুদ্রাক্ষ ধারণ করলে সাত দিনের মধ্যে ইতিবাচক ফল পাবেন, অন্যথায় এটি সাধারণ গহনায় পরিণত হবে। জয় মহাদেব। এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান। grohi Mukti চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।